বিজেপির বিরুদ্ধে আইপিএফটির বৃহত্তর আন্দোলন আজ চৌঠা ডিসেম্বর। আইপিএফটির রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলন। রাজভবন বিতর্কে যোগ দিলেন IPFT. বিজেপির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ, ত্রিপুরাল্যান্ডের দাবি আবারও সামনে এনেছেন। আজ এই বৃহত্তর আন্দোলনে কারা যোগ দেবেন আইপিএফটির সাথে, কি মনে হচ্ছে আপনাদের? শুনুন আইপিএফটির পক্ষ থেকে আজকের এই চৌঠা ডিসেম্বর বিজেপির বিরুদ্ধে রাজ্যব্যাপী আন্দোলন নিয়ে কি বলেছেন, শুনতে থাকুন।
ব্যাপারে আমরা একটা প্রেস নোট তৈরি করেছি। এটা বাংলায় যেটা তৈরি করা হয়েছে, সেটাকে আপনাদের কাছে বাংলায় বলার চেষ্টা করছি। আগামী চৌঠা ডিসেম্বর দুই হাজার চব্বিশ বুধবার দুপুর বারো ঘটিকায় Indigenous People Front of Tripura বা সংক্ষেপে IPFT ও তার শাখা সংগঠন আইডব্লিউএফটি, ইউথ IPFT, আতিসা, আইএমডব্লিউইউ এর ডাকে টিটিএডিসি এলাকাকে নিয়ে ত্রিপুরা ল্যান্ড রাজ্য গঠন, ভারতের পার্লামেন্টের চলতি শীতকালীন অধিবেশনে একশো পঁচিশতম সংবিধান সংশোধন বিল পেশ করার দাবিতে এবং আগামী সম্ভাব্য ভিলেজ কমিটির নির্বাচন প্রস্তুতি হিসাবে একটি ঐতিহাসিক কেন্দ্রীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। IPFT এবং শাখা সংগঠনের সমস্ত কেন্দ্রীয় কার্য কমিটির সদস্য এবং এমসিসি, ডিভিশন কমিটি ও রিজিওনাল কমিটির সদস্যগণের এই ঐতিহাসিক কেন্দ্রীয় সমাবেশে উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। এই জনসমাবেশে আমাদের পাশের যে রাজ্য আসামের ইউপিপিএল এর বিধায়ক প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। উনি বর্তমানে এমএলএ কোকরাঝাড় থেকে। পাশাপাশি সম্প্রতি রাজ্যে পুষ্পবন্ত প্যালেসে অবস্থিত পুরনো রাজ্যপাল ভবনকে ভেঙে একটি পাঁচতারা হোটেল নির্মাণের সরকারি পরিকল্পনা নিয়ে অহেতুক অস্থির রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হওয়ার বিষয় নিয়ে IPFT অসন্তোষ প্রকাশ করছে। ভারতের সংবিধানের উনপঞ্চাশ নং ধারায় ভারতের সমস্ত ঐতিহাসিক প্রাসাদ ও স্থান, কীর্তিস্তম্ভ, স্মৃতিসৌধ, স্মৃতিচিহ্ন, স্মৃতিলিপি ইত্যাদিকে সংরক্ষিত রাখার কথা বলা হয়েছে এবং তার জন্যে কেন্দ্রীয় এবং রাজ্যের আইন তৈরি করা রয়েছে। ত্রিপুরাতেও the Tripura Ancient Monument and Archaeological Sites and Remains Act nineteen ninety seven তৈরি করা আছে।
ভেঙে ফেলা দূরে থাক, বিল্ডিং পুরনো হলে এটাকে সংস্কার করে সংরক্ষিত রাখতে হবে, অন্যথায় এর উপযুক্ত শাস্তি ও জরিমানা প্রভিশন রাখা হয়েছে ওই সমস্ত আইনে। রাজ্য সরকার এইসব ঐতিহাসিক বিষয়গুলোর উপর আইন তৈরি অথবা আইন সংশোধন করতে পারেন, কিন্তু সংবিধানের মূল আইনকে লঙ্ঘন করে আইন তৈরি করে বা সংশোধন করতে পারেন না। কাজে রাজ্য সরকার এবং তার প্রবক্তাদেরকে এ বিষয়ে যাচাই করে বিবৃতি দেওয়া উচিত বলে আমরা মনে করি। ipft বক্তব্য হলো, স্বর্গীয় এনসি দেববর্মা, যিনি একসময় আমাদের ipft-র প্রতিষ্ঠাতা এবং সর্বেসর্বা এবং রাজস্ব মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার থাকাকালীন সময়ে গত দুই হাজার বাইশের চোদ্দই অক্টোবর ভারতের মহামান্য
শুনলেন তো সেই বক্তব্য। ipft আজ বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে বিজেপির বিরুদ্ধে, পুষ্পবন্ত প্যালেস ভেঙে ফেলার বিরুদ্ধে, অর্থাৎ এই যে ফাইভ স্টার হোটেল খুলবে তার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, এবং ত্রিপুরা ল্যান্ডের দাবি সামনে এনেছেন, এডিসি এলাকার উন্নয়ন, সমস্ত বিষয় নিয়ে ipft এবার বিজেপির বিপক্ষে দাঁড়ালেন, বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নেমে পড়লেন। কি মনে হয় আপনাদের? এই পুষ্পবন্ত প্যালেস নিয়ে একের পর এক রাজনৈতিক বিতর্ক, আলোচনা, সমালোচনায় চলছে রাজ্য রাজনীতি। সরকার বলছে রাজ্যের উন্নয়নে বাধা দান করা ঠিক নয়, আবার তাদেরই দুটো শরিক দল, তাদের অ্যালায়েন্সেস তিপ্রামথা এবং ipft দুটোই বিজেপির বিরুদ্ধে কথা বলছে। এ কি নিছক রাজনীতি, নাকি সত্যিকারের অর্থে তারা বিরোধিতা বিরোধিতাই করছে? কোনটাকে আপনারা ঠিক মনে করছেন? আর ipft-র এই আন্দোলনে আপনারা কারা যোগ দেবেন? আবার তিপ্রামথা আন্দোলনের ডাক দিয়েও সেটাকে স্থগিত করে দিয়েছে। আগামীকাল পাঁচ ডিসেম্বর, ফাইভ ডিসেম্বর অর্থাৎ ফিফথ ডিসেম্বর আন্দোলনের কথা ছিল, তিপ্রামথার আন্দোলন স্থগিত হয়ে গেছে। ipft আজ দুপুর বারোটায় আন্দোলনে যোগ দেবেন, আন্দোলনে যাচ্ছেন বিজেপির বিরুদ্ধে, অর্থাৎ সারা রাজ্যব্যাপী আন্দোলন শুরু করবে তারা। আপনারা কি মনে করেন, এই আন্দোলন নিছক কি রাজনীতি, নাকি সত্যিকারে জনজাতির উন্নয়নের সেই বা বিজেপির বিরুদ্ধে আন্দোলন তারা গড়ে তুলতে চাইছে সত্যিকারে? ত্রিপুরা ল্যান্ডের দাবি সামনে এনেছেন। মথার ছিল গ্রেটার ত্রিপুরাল্যান্ড, ipft-র ত্রিপুরাল্যান্ড, দুটোর মাঝামাঝি অবস্থানে বিজেপি, না এদিক না ওদিক। রাজ্যে কি হবে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, হবে কি ত্রিপুরাল্যান্ড? দোলা জলে জনজাতিরা। জনজাতিরা কি ভাবছেন? পুষ্পবন্ত প্যালেস, একদিকে গোলাপ বাগান যেটা বিয়ে বাড়ি, সেটাও রাজপরিবারের সম্পত্তি। প্রশ্ন তোলা হয়েছে সেটা কেন তাহলে বিয়ে বাড়ির জন্য দেওয়া হলো? মহারাজ প্রদ্যুৎ বলছেন সেটা আগের থেকেও ছিল।
এখন সেটা রাজপরিবারের সঙ্গে কথা বলেই হয়েছে। এখন এটা কেন রাজপরিবারের সঙ্গে কথা বলাই হবে না? প্রশ্ন, উত্তর কে দেবে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলছেন রাজ্যের উন্নয়নে বাধা দেওয়া ঠিক নয়। রাজ্যের মাননীয় পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলছেন রাজ্য যখন একেবারেই স্বাধীন হয়ে যায় বা স্বাধীন ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়ে যায়, তারপর থেকে সম্পত্তিগুলো রাজ্য সরকারে চলে আসে। এবার এখনও ফাইনাল ডিসিশন হয়নি, ফাইনাল ডিসিশনের আগে নিশ্চয়ই আরও আলোচনা আছে। মাননীয় মহারাজ বলছেন কথা বলতেই হবে তাদের সাথে, নইলে তিপ্রাসা নামবে আন্দোলনে। নেমেও ছিল আন্দোলনে, আবার আন্দোলনও স্থগিত করে দেওয়া হয়েছে। তাহলে এবার আইপিএফটির আন্দোলন ত্রিপুরা ল্যান্ড এবং পুষ্পবন্ত প্যালেস, তার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হলো, এই আন্দোলন আন্দোলনে থাকবে নাকি নিছক রাজনীতিই হবে? রাজ্য সরকারের পক্ষে এই যে রাজ্য সরকার চাইছে five star hotel খুলতে, পর্যটনের উন্নয়ন, রাজ্যের উন্নয়ন, বহির্রাজ্য থেকে আসবে পর্যটকরা, আসবে, ফাইভ স্টার হোটেলের তারা থাকবে, ঘুরবে, বেড়াবে, তাতে রাজ্যেরই রাজস্ব আয় হবে। এটা রাজ্য সরকারের বক্তব্য। বিরোধীদের বক্তব্য না, বিরোধী বলতে তাদেরই শরিক দল IPFT এবং তিপ্রামথা, তাদের বক্তব্য এটা চলবে না, এটা ঐতিহাসিক সম্পত্তি, ইতিহাস যা বলে নামাঙ্কিত, সেটা রাজ্যে থাকতে হবে, কোনোভাবে এটাকে ভেঙে ফেলাও চলবে না। তার জন্য শাস্তি ব্যবস্থা রয়েছে সংবিধানে, আইনি ব্যবস্থা রয়েছে, সেটাও রাজ্য সরকারকে ভেবে দেওয়া দেখা উচিত। আর তার বিরুদ্ধেই এবার আন্দোলনে IPFT। কি মনে করেন আপনারা? এই যে রাজভবনের বিরুদ্ধে বিতর্ক আরও বাড়িয়ে দিল না IPFT? আপনারা কি মনে করেন, IPFT যা করছে তা ঠিক, নাকি বিজেপি যা করছে তা ঠিক? তাহলে রাজ্যের মানুষ কোন দিকে যাবে? রাজ্য সরকারের কথা শুনবে? আবার রাজ্য সরকারের শরিক দল IPFT, তারা যখন বিরুদ্ধে করছে, নাকি তাদের বিরুদ্ধে যাবে? আপনারা কি করবেন? আন্দোলনে যোগ দেবেন নাকি ঘরে বসে থাকবেন? রাজভবন কি পুষ্পবন্ত প্যালেস সেটাই থাকুক, নাকি এবার সেটা five star hotel হোক? আপনারা কি চাইছেন জানাবেন মতামত কমেন্টস বক্সে। News Tripura One চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।